আসসালামু আলাইকুম, স্বাগতম আপনাকে নতুন একটা ভিডিওতে। আজকের ভিডিওতে দেখাবো পানির ফিল্টার। পানির অপর নাম জীবন, কিন্তু সেটা হতে হবে বিশুদ্ধ পানি। তো সেক্ষেত্রে আমরা আপনাদের জন্য পানির ফিল্টার নিয়ে এসেছি বড় সাইজের। এটা হচ্ছে 36 মডেলের, এটা কিন্তু 36 লিটার পানি আসবে না, 36 মডেল। আর এটার প্যাকেটটা হচ্ছে যেটা, এটাতে আপনার পানি আসবে 32 লিটারের মতো বা কম বেশি আসতে পারে, তো ওইভাবে তো মাপা নাই এটা, তো উপরে নিচে মিলা মাপ। আর এটা আপনার যত প্রকার আয়রন থাক, আয়রন কিন্তু 100% দূর হবে, আর ক্ষতিকর জীবাণুগুলো ধ্বংস হবে। কারণ এই যে এটাতে হচ্ছে কাটিস, এখানে বিভিন্ন লেয়ারের পাথর কয়লা আছে। আর এখানে আছে হচ্ছে ভেতরে আছে ক্যান্ডেল, ক্যান্ডেলের কারণে আপনি যত প্রকার ধুলাবালু আয়রন থাক 100% আয়রন দূর হবে। তো এই ফিল্টারটা বেশিরভাগই যারা শরবত বিক্রি করে তারা কেনে বড় সাইজ দেখে। আর যদি আপনি বাসার জন্য নিতে চান বড় সাইজের লাগে, সেক্ষেত্রে আপনি এটা নিতে পারেন। তো এটা হচ্ছে ইভা পিওরের মালয়েশিয়ান একটা ফিল্টার, মালয়েশিয়ান ফিল্টার। তো এগুলা আপনার উপরে পানি দিবেন, পানি ফিল্টার হয়ে নিচে চলে যাবে। আর এটা কিন্তু আপনার 7টা স্তরে পানি বিশুদ্ধ করবে। এখানে লেয়ার আছে 6টা আর উপরের ক্যান্ডেল একটা, এই 7টা স্তরে। আর এটা হচ্ছে মডেলটাও সুন্দর, 4 কোনা মডেলের, এবং নিচে আপনার গ্লাস রাখার অপশন আছে। আর এই ফিল্টারটা অনেক বড়, সাইজও বড়, আপনার ফ্যামিলিতে 5-6 জন ফ্যামিলির জন্য এই ফিল্টারটা একদম পারফেক্ট, মানে ব্যবহারের জন্য পারফেক্ট। আর পানি উপরে দেওয়া মাত্র কিন্তু পানি নিচে যাবে না, পানি যেতে সময় লাগবে। এই জন্য আমি মনে করি যে বড় সাইজ ফিল্টার গুলো নেওয়াই ভালো। আর যদি ফ্যামিলিতে লোকজন কম থাকে, 2-3 জন থাকে, সেই ক্ষেত্রে আপনারা ছোটগুলো আছে আমাদের কাছে, আমাদের ইউটিউব চ্যানেলে ঢুকলে আপনি ছোট ফিল্টার গুলো দেখতে পারবেন। তো এই ফিল্টার গুলো আমরা অনলাইনে বিক্রি করি। আপনার যদি আরো বড় লাগে, এর সাথে আরো বড় আছে, এটা হচ্ছে 36 মডেল, আর একটা আছে 40 মডেল, সেটাও নিতে পারেন, এটাও নিতে পারেন, আপনার যেটা চয়েস হয় নিতে পারেন। তো এই ফিল্টারটা আমরা রাখতেছি সারা বাংলাদেশে, আমরা হোম ডেলিভারি দেই, আপনি পণ্য দেখে ডেলিভারি ম্যানকে টাকা দিতে পারবেন। আর আরেকটি কথা, যারা শরবত বিক্রির জন্য নেবেন তাদের এই পার্টস গুলো কিন্তু লাগে না, যেমন এই যে এই পার্টসটা লাগে না, এটা লাগে না, এই ভেতরে ক্যান্ডেল লাগে না, আর এই যে এটা লাগে না। যারা শরবত বিক্রি করে তাদের এই পার্টস গুলো লাগে না। সেক্ষেত্রে এই পার্টস গুলো যদি বাদ দিয়ে নেন, বাদ দিয়েও নিতে পারবেন। এই পার্টস গুলো বাদ দিলে আপনি 300 টাকা বাদ যাবে, ফিল্টারের দামের সাথে 300 টাকা বাদ যাবে। আর যদি বাসার জন্য ব্যবহার করেন সেক্ষেত্রে তো ওগুলো লাগবেই। আর আমরা এগুলো এক্সট্রাও বিক্রি করি, আমাদের কাছ থেকে পরবর্তীতে নিতে পারবেন। তো এই ফিল্টারটা আমরা বিক্রি করছি 2400 টাকা, 2400 টাকা ফিল্টারের দাম, আর ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ 150 টাকা।
টাকা দাম আসবে, একদম ক্যাশ অন ডেলিভারি। আপনি পণ্য দেখে ডেলিভারি ম্যানকে টাকা দিতে পারবেন, এক টাকাও অগ্রিম দিতে হবে না। আর অনেকে বলেন যে ভাই এই ফিল্টারের কোয়ালিটি কেমন হবে? ভাই অবশ্যই ফিল্টারের কোয়ালিটি ভালো এবং ফুড গ্রেড, 100% ফুড গ্রেড। আর এই ফিল্টারের উপরে যত প্রকার আয়রন থাকে, আয়রন কিন্তু এই বডিতে কিন্তু লাগবে না, বডিতে আয়রন ধরবে না। এটার একদম ক্রিস্টালের আর মোটা, অনেক মোটা বডি, এটার কোয়ালিটিও ভালো। তো এই ফিল্টারটি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। ভিডিওর স্ক্রিনে মোবাইল নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন। তো ভিডিওটি দেখে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এ প্রত্যাশায় আজকের ভিডিও শেষ করলাম। আল্লাহ হাফেজ।